Chaarchaর আয়োজনে আপনাদের স্বাগত। আজ আমাদের সংলাপে এসেছেন কমিউনিটি লিডার ও রাজনৈতিক নেতা, গণফোরামের নির্বাহী সভাপতি সুব্রত চৌধুরী। সম্প্রতি আপনি এক আলোচনা সভায় বলেছেন, যখন প্রতিমা ভাঙ্গার শব্দ শুনি তখন মনে হয় পুজো আসছে। আপনার এই উদ্বেগ কেন?
আমি ওই উক্তিটা 2021 সনে করেছিলাম প্রথমে, যে আমরা হিন্দু সম্প্রদায় এখন আর পঞ্জিকা থেকে দিনক্ষণ দেখতে হয় না আমাদের। চারিদিকে যখন এই সমস্ত পূজা মণ্ডপের উপর হামলা হয়, মূর্তি ভাঙাভাঙি হয়, তখন বুঝতে পারি সামনে কোনো বড় উৎসব আসছে বা দুর্গাপূজা আসছে।
এখনও তো সেই পরিবেশ আছে।
একইভাবে এবারও 13টি জেলায় পূজার পূর্বেই প্রস্তুতি পর্বে 13টি জেলায় ঘটনাটা ঘটেছে। এবং দুর্ভাগ্যের বিষয়, অতীতের মতোই যারা এই সমস্ত দুষ্কৃতিকারী এই ঘটনাগুলো ঘটায় তাদেরকে বলা হয় পাগল, উন্মাদ অথবা নেশাখোর।
প্রধান
এবং সর্বশেষ গাজীপুরে যেটা ভেঙেছে সেখানে প্রশাসন বলল বাতাসের কারণে মূর্তিগুলো ভেঙে পড়ে গেছে,
মানে বাতাসের কারণে ওই যে সাভারে যে একটা রানা প্লাজা ভাঙলো, এরকমই মানে একই রাজনৈতিক সংস্কৃতি আছে।
ওই ধাক্কাইয়া ফেলে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব এই কথাটা বলেছিল।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন। আচ্ছা, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যারাই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা চালাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এগুলো অতীতের সরকারও বলছিল আমরা এই ব্যাপারে জিরো টলারেন্স।
আপনাকে কঠোর ব্যবস্থা দেখছেন?
তা আমি তো দেখি যে 100% টলারেন্স। আরে যে কটি ঘটনা ঘটেছে তুমি তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, তাদেরকে গ্রেপ্তার করো, বিচারের আওতায় আনো। এইসব উদ্ভট কথাবার্তা বলে তুমি তো বিচারহীনতার যে অপসংস্কৃতি গত 15 বছরে দেখলাম সেটাই তো অব্যাহত রেখেছে। তবে এই যে সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং পুলিশ প্রশাসন এবার পূজা প্রস্তুতিতে যথেষ্ট পরিমাণে তারা সমন্বয় সাধন করেছে। বিভিন্ন পূজা কমিটি এবং বিভিন্ন জেলায়, এমনকি উপজেলা লেভেলে তারা পূজা কমিটির সাথে সভা সমাবেশ করে তাদেরকে আশ্বস্ত করেছে যে আপনাদেরকে নিশ্চিত নিরাপত্তা দেওয়া হবে।
আপনি মনে করেন তাতে এক স্বস্তির পরিবেশ ফিরে এসেছে?
হ্যাঁ, কিছুটা আমি দেখছি যে এটা পজিটিভ।
গত বছর তো পরিবেশ পরিস্থিতি অনেকটাই নিরাপদ ছিল।
না, নিরাপদ বলা যাবে না। তখন তো একটা নানান জায়গায় মবক্রেসি শুরু হয়ে গেছিল এবং তাতে করে দেখা যাচ্ছে যে অনেক হিন্দু জনগোষ্ঠীর বাড়িঘরের উপর হামলা হয়েছে এবং ব্যবসা বাণিজ্যের উপর হামলা হয়েছে এবং তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। যখন আমরা এগুলো সরকারের কাছে উত্থাপন করলাম যে এটা কেন হচ্ছে, তখন তারা এড়িয়ে গিয়ে বলতো কিছু কিছু বিষয় আছে এগুলো রাজনৈতিক কারণে হয়। আরে ভাই, রাজনৈতিক কারণেও কি হামলা করতে হবে? তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, তাদেরকে দেশের থেকে বাধ্য করতে হবে?
কিন্তু কিন্তু
সবাই তো আর রাজনীতির সাথে সম্পৃক্ত আর থাকলে পরও তাদেরকে আইনের আওতায় আনেন।
চলতি বছর সর্বোচ্চ 33,355টি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং সেখানে পূজা অর্চনা হবে। এই সংখ্যা বৃদ্ধি কি এক ধরনের আশ্বস্ত করে কিনা সংখ্যালঘুদের
না, এটা আমরা সব সময় বলি যে ১,৫০০ এরকম প্রত্যেক বছর বাড়ে, কিন্তু আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে এখানে পূজা কমিটির মধ্যেও কিছু দ্বন্দ্ব থাকে, হ্যাঁ, পাড়া মহল্লারও কিছু দ্বন্দ্ব থাকে। তখন এখানে হয়তো দেখা যাচ্ছে যে যেটা একটা মণ্ডপ ছিল সেখানে গিয়ে আরেকটা মণ্ডপ হচ্ছে। ইদানিংকালে আরও কিছু আমরা দেখতে পাচ্ছি যে সরকারে কিছু অনুদান যায়, হ্যাঁ, ডিসি অফিসে বা উপজেলা অফিসে, তখন ওই ওখানে, হ্যাঁ, তখন ওই পাওয়ার জন্য ওই পেট ছাপিয়েও কিছু ওখানে দরখাস্ত দেওয়া হয়।
অনুদান পাওয়ার জন্য নতুন নতুন মণ্ডপ করে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকটি কথা বলেছেন, তিনি বলেছেন প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টদের দোসররা নানাভাবে গুজব ছড়াচ্ছে, উস্কানি দিচ্ছে।
আমরা সেটা মনে করছি না। এখানে যারা করে এরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় করে না, এরা পুরোপুরি দুষ্কৃতিকারী। তার মধ্যে হয়তো যেটা আমরা বলি যে বর্তমানে কিছু অপশক্তি বা সাম্প্রদায়িক গোষ্ঠীর কিছু অভ্যুত্থান ঘটেছে, হ্যাঁ, তারা হয়তো কিছু ঘটনা ঘটাতে পারে।
24শে জুলাইয়ের অভ্যুত্থানের একটা বড় দাবি ছিল বৈষম্যের বিরুদ্ধে অবস্থান, বৈষম্যহীন বাংলাদেশ। একজন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা হিসাবে, কমিউনিটি লিডার হিসাবে, রাজনৈতিক নেতা হিসেবে আপনি কি মনে করেন যে সংখ্যালঘুরা নিরাপদে আছেন?
এটা খুবই ভয়াবহ চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন যে প্রশাসনে যারা উচ্চ পর্যায়ের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ছিল তাদের অধিকাংশকে অব্যাহতি দিয়েছে, হ্যাঁ, ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছে। তারপরে যারা গুরুত্বপূর্ণ পদ পদবিতে ছিল ওখান থেকে উইথড্র করা হয়েছে। পুলিশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উচ্চ পর্যায়ে যারা ছিল তাদেরকে একই অবস্থা। এমনকি রিক্রুটমেন্ট প্রসেসে যারা পরীক্ষায় পাশ করে সাতদাতে ট্রেনিং নিচ্ছিল সেখান থেকেও প্রায় 40% ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে বাদ দেওয়া হয়েছে। এখন যেগুলো তারা করছে, কেন করছে এটা বুঝতেছি না। অথচ
তো এর বিরুদ্ধে আপনারা আইনি বা উচ্চ আদালতে যাচ্ছেন না কেন? এটা তো অন্যায়ভাবে করেছে।
সেরকম না, সেগুলো তো এখনো আমাদের সামনে আসে নাই, হয়তো আসলে আমরা মামলা মোকদ্দমার মধ্যে জড়াবো। কিন্তু আমরা সরকারকে বারবার একই কথা, সরকার আমাদেরকে
না, এক হচ্ছে আপনি আইনজীবী হিসেবে মামলা করবেন, আর ভুক্তভোগী হিসাবে আপনার সম্প্রদায়ের যারা ভুক্তভোগী হয়েছেন তারা কি ভয়ে মামলা করছেন না, না তারা পলাতক বলে মামলা করতে পারছেন না বা বিদেশে চলে গেছে?
না, অনেকেই আছে যে তারা মনে করে যে এটা তাদের একটা লাইফ রিস্ক হয়ে যাবে, এই জন্য হয়তো অনেকে আসতে চায় না।
সুব্রত চৌধুরী, আপনাকে ধন্যবাদ চর্চার পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।